নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু বগলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি নবদ্বীপ নদিয়া, মাঝদিয়া কলাবাগান, মনসাবাড়ি। যেসব মহিলাদের ঋতু কম হয়, ব্যথা হয়, কম হলে পরে ব্যথা বেদনা হয়, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন। আমি একটা আপনাদের জিনিস দিচ্ছি, এটা আপনার প্রয়োগ করে দেখেন, আপনারা রেজাল্ট পাবেন। 100-র মধ্যে 100% রেজাল্ট পাবেন। তবে প্রত্যেকটা জিনিসের নিয়মকানুন আছে, নিয়মিত কাজ করলে পরে রেজাল্ট ফলাফল ভালো পাবেন। আর নিয়মিত যদি কাজ না করেন তাহলে কোনো রেজাল্ট পাবেন না। তো এই জিনিসটা চাচ্ছি আপনারা কাজ করেন, আমাকে কিছু দিতে হবে না। আপনারা কোনো গরিব অসহায়, কোনো ভিখারি, অন্ধ, হাত নেই পা নেই, কর্ম করে খেতে পারবে না, তাদের দিতে হবে আপনাদের। 25 টাকা পারেন, 125 টাকা পারেন, 525 টাকা পারেন, এরকম দিতে হবে। সবথেকে নিম্ন সংখ্যা হচ্ছে 25 টাকা। গরিবের মাঝে দিলে পরে আশীর্বাদ করবে, তাতে আপনাদের রেজাল্ট ভালো হবে। এই যে যেভাবে যেভাবে আছে সেইভাবে আপনাদের কাজ করতে হবে। কাজ করলে রেজাল্ট 100-র মধ্যে 100% ফলাফল পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।